সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য তো ভাই চলছে।
চলছে না? হাটের বাজারটা কেমন ভাই আজকে?
জি। গাভীর বাজারে একবারে কম ভাই, গরু প্রতি 20,000 করে নাই।
কেন ভাই? কেন?
এখন কুরবানির হাট না, কোরবানির জন্য দাম কম।
কোরবানির জন্য গাভী গরুর দাম কম, সারের চাহিদা বেশি না?
হুম।
ও, আজকে কতটি গাভী কালেকশন করছেন ভাই?
আজকে গাভী কালেকশন আছে 10টা ভাই।
10টা।
হুম।
দেখাবেন কয়টা?
দেখাবো 5টা ভাই।
5টা।
জি।
কি কি জাতের গাভী হবে ভাই?
ওই Holstein Friesian, Jersey।
Holstein Friesian এবং জার্সি।
জি।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই?
ওই 10 লিটার 12 লিটার দুধ থাকবে।
10 থেকে 12 লিটারের মধ্যে থাকবে।
12 লিটারের ভিতরে।
সর্বনিম্ন দাম এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে?
ওটা নেটে বলে দেবো ভাই।
ভিডিওতে সব কিছু বলে দিবেন ভাই।
জি
অনেকেই তো আপনাকে চেনে, আপনাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলে দিন ভাই।
জি। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে। আমার বাসা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রত্যেক মঙ্গলবার একদিন।
জি। প্রত্যেক মঙ্গলবার একদিন।
আর আপনি এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে ব্যবসা করে থাকেন।
জি।
ভাই চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলুন।
ভাই চলেন দেখি আমি কথা বলি। গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত হচ্ছে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এই গাভীটার?
বাচ্চা কাটার বয়স আছে 25 দিন।
25 দিন।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
13 লিটার ভাই।
13 লিটার।
জি।
বুঝ করে দিতে পারবেন তো না?
একবারে দর্শক ভাই বুঝ করে দিবে।
উলান পালা তো ভাই অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, চারটি বাট দেখেন, 4 জায়গা আছে।
জি ভাই, চারটা বাট একদম চার জায়গায় স্কোয়ার ছড়ানো।
জি, স্কোয়ার ছড়ানো আছে।
মা বোনরা সকলেই দহন করতে পারবে না?
যে কোনো একটা গেদা সাল ফেলে দহন করতে পারবে, সকলেই দহন করতে পারবে।
সকলেই দহন করে নিতে পারবে। দুধ কত লিটার বললেন ভাই? 13 লিটার না?
13 লিটার।
এ অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
1,35,000 ভাই।
1,35,000-এ 13 লিটার দুধের গাভী।
জি।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা সীমিত কিছু কম হবে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। 2 নাম্বার সিএল এটা দেখাই ভাই। 2 নাম্বার সিএল একটা গাভী নিয়ে আসলেন, কালো কালার, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি একটু ক্রস আছে না?
জার্সির একটু কস আছে।
ক্রস আছে। গাভীটা দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত ভাই। জি।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে না?
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
এই অবস্থান দুধ পাওয়া যাচ্ছে 9 লিটার ভাই।
9 লিটার না?
জি।
দুই বেলা মিলে বুঝ করে দিতে পারবেন তো না?
দুই বেলা মিলে। হ্যাঁ, দর্শক ভাইরা এসে বুঝ করে নিবে,
দর্শকরা এসে দেখে শুনে বুঝ করে তারপরে নিতে পারবে।
বুঝ করে নিবে।
চারটা বার তো ভাই চার জায়গায় ছড়ানো একদম স্কোয়ার না?
একবারে 4 জায়গা ছড়ানো আছে, একবারে স্কোয়ার।
সকলেই দান করতে পারবে।
যে কোনো একটা গেদা সাল ফেলেও দহন করতে পারবে।
শান্তশিষ্ট একটা গাভী, 9 লিটার দুধের গাভী না?
জি।
দাম রাখছেন কেমন গাভীটার ভাই?
দাম হচ্ছে 1,35,000।
1,35,000-এ 9 লিটার দুধের গাভী।
জি।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু কম হবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে না?
জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। 3 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ।
গাভীটার দাঁত বয়স
দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই গাভীটা?
এটা তৃতীয় নম্বর বাচ্চা দিছে।
তৃতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই গাভীটার?
বাচ্চা কাটার বয়স 1 মাস।
1 মাস।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার এই গাভী থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছি 9 লিটার।
9 লিটার।
জি।
সকালে এবং বিকালে মিলে 9 লিটার।
সকালে আর বিকালে মিলে 9 লিটার।
বুঝ করে দিতে পারবেন তো না?
একবারে বুঝ করে দেবো, একবারে 4 জায়গা ছড়ানো আছে।
চারটা বাট তো ভাই চার জায়গা সরানো, একদম স্কোয়ার না?
জি।
এই অবস্থায় গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
1,25,000।
1,25,000 না?
জি।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সীমিত কম আছে,
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। 4 নাম্বার সেল ওইটা দেখাই। ভাই 4 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যাই বেশি।
জি।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স ভাই।
Holstein Friesian mix.
হ্যাঁ,
গাভীটার দাঁত বয়স কেমন?
2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই গাভীটার?
বাচ্চা কাটার বয়স আছে 1 মাস।
1 মাস।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
এই অবস্থান দুধ পাচ্ছে ভাই 10 লিটার।
10 লিটার না?
জি।
তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই।
অনেক সুন্দর, দেখেন তলা কি, এই যে জায়গা কি, একবারে শান্ত গাভী,
জি ভাই, শান্তশিষ্ট একটা গাভী না? জি, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
4 জায়গায় ছড়ানো আছে।
দুধ কি বুঝ করে দিতে পারবেন?
একবারে দর্শক ভাইরা এসে বুঝ করে নিবে, না হলে লিয়া লাগবে না তো।
না হলে নেওয়ার দরকার নেই।
না, লিয়া লাগবে না।
এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার?
এই অবস্থায় দাম রাখা 1,35,000।
1,35,000।
জি।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা সীমিত কিছু কম আছে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 5 নাম্বার সেল ওটা দেখাই। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি।
গাভীটার দাঁত বয়স?
2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি।
গাভীটার কাটার বয়স কতদিন ভাই গাভীটার?
বাচ্চা কাটার বয়স আজ 25 দিন ভাই।
25 দিন।
জি। এই যে দর্শক ভাইদেরকে জায়গা কি দেখায় দেন,
এই অবস্থা। জি ভাই জি। দুধ কত লিটার পাচ্ছেন এই অবস্থায়?
11 লিটার ভাই।
11 লিটার।
জি।
বুঝ করে দিতে পারবেন তো না?
কম হলে দর্শক ভাইদের লিয়া লাগবে না, ঠিক আছে।
কম হলে নেওয়ার দরকার নাই।
এই যে একবারে চিকন কুঞ্চি বাট, ঠিক আছে, চার একবারে ছড়ানো আছে 4 জায়গা,
কোনচি বাট, চারটা বাট একদম চার জায়গায় সরানো, স্কোয়ার একটা বাট, সকলে দান করতে পারবে।
যে কোনো মা বোন দহন করতে পারবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার ভাই?
এটার দাম রাখা 1,40,000 ভাই।
সুযোগ সুবিধা আছে ভাই,
হালকা কিছু সীমিত কম আছে ভাই, দর্শক ভাইরা নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। এই ছিল এই সপ্তাহের কালেকশন না?
এই ছিল কালেকশন।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। আচ্ছা, গাভী দেখালেন, জাতমান বয়স সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে ভাই যদি কিছু বলতেন।
দর্শকেরা প্রত্যেক মঙ্গলবার আমাদের এখানে হাটে আসতে পারবে, যে কোনো দূর দূরান্ত থেকে টাকা পয়সা সঙ্গে করে আনা লাগবে না, না নিয়ে আসার দরকার নাই।
জি ভাই জি, টাকা পয়সা নিয়ে আসার দরকার নেই, যেটুকু খরচ সেটুকু নিয়ে আসবে।
খরচের টাকাটা নিয়ে আসবে, চয়েস হলে নিবে, না হলে লিয়া লাগবে।
গাভী পছন্দ হইলে জি নাই। আর এখানে তো অসংখ্য গাভী।
জি। কোনো আমাদের এখানে পারে লেনদেন করবে,
জি ভাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন করছে ভাই।
থাকা লাগবে, আমার নাম্বার করে দর্শক হবে।
আইসে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, গাভী গরু দেখে শুনে। পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন ভাই।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে না?
জি।